একদম গর্জিয়াস এবং হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম কাজ করা।
একবারে সেম টু কাজ করা, সেম কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক যশোরিয়া কড়ই কাঠের।
এক দেন এইগুলো আমি নিজে তৈরি করি, একবারে র অবস্থা হলো যশোর করে কাঠের।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা, একদম রাজকীয় রাজকীয় বিস্কিট ডিজাইন।
এই দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, বিস্কিট ডিজাইন বলে, সোজা মডেলের ভিতরে।
আচ্ছা, সোজা মডেলের মধ্যে বিস্কিট ডিজাইন খুবই চমৎকার কিন্তু সিম্পলের মধ্যে কাজ করা আছে, কিন্তু খুবই নিখুঁত।
এখানে একটা অনেক জায়গা আছে এগুলো একেবারে কোরাল দেয়া কোবায়, ফিনিশিং নাই।
দেখেন এগুলো কিন্তু একদম হাতে করা, একদম ফিনিশিং গুলো দেখেন খুবই চমৎকার আছে।
এগুলা দেখেন কত
হেড সাইড এবং লেগ সাইডও সেম পেয়ে যাবেন আপনারা।
সেম টু সেম কাজ থাকবে। আর এই একটা আছে, এটা গোলাপ করা, রসি করা, একবারে নিখুঁত কাজ, কোনো ফাটা ছেঁড়া নাই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে একটা খুবই চমৎকার গোলাপ রশি, খুবই নিখুঁত চমৎকার, কিন্তু কোনো ফাটা ছিঁড়া দাগ কোনো কিচ্ছু নাই, একদম সলিড কাঠের উপরে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় দেখছেন।
পাঁচ হাজার পাঁচশো টাকায় খাট। আচ্ছা আচ্ছা, এগুলো বিছানাগুলো কিসের হবে?
এর আপনার এটা গোলাপ ফোম কাটিং এর ভিতরে দেখেন ইস পরিমাণ, আবার হ্যাঙ্গার করা আছে।
wardrobe, ফোম কাটিং এর মধ্যে। আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু সাপোর্টিং দেওয়া আছে যাতে বাঁকাতেরা হওয়ার কোনো। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি মা ফার্নিচার মার্টে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন মা ফার্নিচারের ওনার মোহাম্মদ ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। তো অনেকদিন পর চলে আসলাম, নতুন নতুন নাকি সব কালেকশন নিয়ে আসছেন আপনি?
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, সবই হচ্ছে একদম ঈদের পরে সব নতুন কালেকশন এগুলো নাকি ভাই?
জি, সম্পূর্ণ নতুন এবং হাতে কাজ করা, হাতে কাজ করে নিজস্ব কারখানার।
আচ্ছা, সবগুলোই হাতে কাজ করা। তো আপনার নিজস্ব কারখানায় সব তৈরি করেন,
যদি আমি কিনাই না বেচতাম তাহলে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ভিডিও দিতে পারতাম, হয়তো নিজে তৈরি করে বিক্রি হইলে আবার তৈরি করতে একটু সময় লাগে, এ কারণে ভিডিওটা দিতে একটু সময় লাগে।
তো সময় লাগে আর। জি জি জি, আচ্ছা আচ্ছা, তো আপনাদের কি কোনো অফার চলতেছে নাকি, নতুন কোনো অফার আছে নাকি?
জি, আমরা বরাবরই একটা অফার রাখছি হলো আপনার চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আচ্ছা, চারটা প্রোডাক্ট নিলে হচ্ছে একটা ম্যাট্রিক্স ফ্রি, যে কোনো চারটা প্রোডাক্ট নিলেই হবে।
যে কোনো চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রিক্স, যে কোনো চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি কাস্টমার বহন করবে নাকি আপনাদের?
শুনেন, ডেলিভারির বিষয়টা হচ্ছে বিভিন্ন জায়গায় ফ্রি দেয়, চাইলে আমরাও দিতে পারি। ওই ওভাবে দিলে কিন্তু কাস্টমার প্রতারিত হয়, ঠগে। ধরেন এই মালটা আমার রেট দেওয়া আছে চোদ্দ হাজার টাকা, আমি আঠারো হাজার টাকা দিয়ে বললাম ডেলিভারি চার্জ ফ্রি, এক্সট্রা কিন্তু তিন হাজার টাকা নিয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, সেটা হচ্ছে আগে থেকে আর কি ওনারা নিয়ে নেয়।
ওটা কিন্তু এটা কাস্টমার কিন্তু ওটা বোঝে না, কাস্টমার মাথায় পোকা একটাই থাকে যে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, কিন্তু মালের দাম কত এটার ইয়ে করতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আর যাচাই বাছাই করে না।
আর মূলত হলে আমরা একবারে পাইকারি সেল করি, একটা মাল কিনলে যে দাম, দশটা মাল কিনলে একই দাম।
আচ্ছা, সবই হচ্ছে ওনারা পাইকারি সেল করে, একই দাম। আচ্ছা
আমরা এই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র এক হাজার টাকা নিচ্ছি।
আচ্ছা, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
যে কোনো জায়গায় কোরিয়ার চার্জ এক হাজার টাকা, আর হোম ডেলিভারি নিলে গাড়ি ভাড়া যেটা আসবে সেটা কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা, শুধু কাস্টমার বহন করবে সেটা।
জি, আর এর এর বাইরেও একটা বেডরুম প্যাকেজ আছে পঞ্চাশ হাজার টাকা কম।
আচ্ছা, পঞ্চাশ হাজারেরও কমে বেডরুম প্যাকেজ।
বেডরুম পাঁচ আইটেম, একটা একটা খাট থাকবে, একটা wardrobe থাকবে, একটা dressingtable, একটা ওয়াল শোকেস, একটা ম্যাট্রেস।
আচ্ছা, কি কি থাকবে সেটাতে?
এটা ভিডিওতে দেখানো হবে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ।
এখন এই যে এই যে সেমি বক্স দিয়ে আজকে শুরু করি।
তো কি দিয়ে শুরু করবেন আজকে? সেমি বক্স নাকি?
জি, এই যে একটা মাল দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত গর্জিয়াস, একবারে সেম টু কাজ করা, সেম কাজ করা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আপনারা দেখতে পাচ্ছেন, একদম গর্জিয়াস এবং হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম কাজ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম র অবস্থায়, এখানে কিন্তু কোনো রং পলিশ কিছুই করা হয়নি।
এক দেন এইগুলো আমি নিজে তৈরি করি, একবারে র অবস্থা আছে, কাঠ যা আছে তাই দেখা যায় না।
এটা হলো আপনার ছয় ফিট সাত ফিট।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা দেখতে পাচ্ছেন। ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা হাতে কাজ করে।
এগুলো তো সম্পূর্ণ হাতে করা নাকি ভাই?
এটা হলো মেহগনি কাঠের, মেহগনি কাঠের সাত ফিট।
এটা মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট। আর ফিটনেসটা কতটুকু হবে?
এটা আছে হলো আপনার দুই ইঞ্চি মোটা আছে।
দুই ইঞ্চি ফিটনেস করা আছে।
জি, সলিড কাঠের, একেবারে সেম সলিড কাঠের।
আচ্ছা, সলিড কাট করা তো নাকি?
এই যে দেখেন, এটা কোনো ফাঁপা নাই, এই যে পুরাটাই সলিড, একেবারে সলিড।
আচ্ছা, সলিড সেম কাট করে কিন্তু। আচ্ছা আচ্ছা, ফাঁপা নাই, সলিড।
এটাও সলিড, একেবারে পুরো সলিড কাজ করা।
এই যে দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু একদম সলিড কাট করা।
এটা হলো আপনার প্রাইসটা পড়বে হলো আপনার মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, তাও কিং সাইজের খাট মাত্র বিশ হাজার টাকা।
মেহগনি কাঠের বিশ হাজার টাকা। জি, কিং সাইজের, এটা আপনার দশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ বছরের আবার গ্যারান্টিও আছে।
যে কোনো প্রোডাক্ট কিনুক দশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওনাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে দশ বছরের কিন্তু লিখিত গ্যারান্টি পাবেন আপনি।
আর এর বাইরে আসলে এটা হলো লাভ মডেল, একবারে ভাইরাল।
আচ্ছা, এটা হচ্ছে লাভ মডেল, ভাইরাল লাভ মডেল যেটাকে বলে আর কি।
দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
এটাও কি ছয় ফিট বাই সাত ফিট নাকি?
এটাই ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, এটাও ফিটনেসটা মনে হয় দুই ইঞ্চি নাকি?
এগুলা দেখেন আড়াইয়ের প্রায় আড়াইয়ের কাছাকাছি আছে।
আচ্ছা আচ্ছা, প্রায় আর এর কাছাকাছি আর কি। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন দোকানে মনে হয় দেড়ের দুই বলে, দুইয়ের আড়াই বলে, কথার কাজে এক থাকে না।
আড়াই বলে। আচ্ছা, আর এই কাজগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত হাতে করা নাকি?
আমার এটা দুইয়ের ওভার আছে, একেবারে শুকনা কাটে। দেখেন ভিজা কাটে জীবন আওয়াজ হবে না, এগুলা বাঁকা তারা বাঁকবে না।
শুকনা কাঠ, ভিজা কাঠ না কিন্তু। আচ্ছা আচ্ছা, ডিজাইন যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা আপনাকে প্রাইস এবং ডিটেলস যা যা আছে সব বলে দিবেন।
জি, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
আচ্ছা, চাইলে আপনারা ওনাদের এমও স্ক্রিনে দেওয়া যে এমও নাম্বারটা আছে সেটা তো আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
এটার দাম প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
এটা যশোর করে কাঠের, যশোর করে কাঠের।
যশোরিয়া করই কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এটাও খুবই চমৎকার ডিজাইন।
আর এখানে একটা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, নিখুঁত কিন্তু কাজগুলো করাই আছে, দেখেন একদম ফিনিশিং কিন্তু একের ফিনিশিং করাই আছে, যে দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং করা।
এই দেখছেন নিখুঁত কত কাজ করা। আগে দেখবেন হলো ফিনিশিং, কিছু জায়গা আছে হয়তো একবারে নিখুঁত হাতে কাজ করে। আমার কথা হচ্ছে টাকা ঠকেন জিনিসে ঠকেন না।
আচ্ছা আচ্ছা, একদম নিখুঁত হাতে কাজ।
টাকা ঠকলে কিন্তু টাকা কামাইতে পারবেন, জিনিসে ঠকলে কিন্তু বারবার কেনা যায় না।
জি সেটাই সেটাই। জি, জিনিস তো এগুলো আর বারবার কেনা যায় না, এগুলো হচ্ছে একবারে অনেক বছর ইউজ করা যায়।
এই যে হয়তো পাঁচশো এক হাজার টাকা বাঁচা নিলে নর্মাল নেবেন, দুই দিন পরে ফাঁক হয়ে যাবে বাঁকা।
জি সেটাই।
দেখেন কোনো মালে কোনো ফাট আছে, এটা ফুটিং মারা আছে একবারে র।
জি, কোনো ফাঁকা নাই, কোনো পুটিং করা নাই, একদম কিন্তু ফ্রেশ সলিড কাঠের উপরেই করা।
আবার এই একটা ডিজাইন আছে, এটা সিম্পলের মধ্যে রশি করা আছে দেখেন।
আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে আর কি। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনের নাম কি ভাই?
এটারে আমরা তো নিজেরা তৈরি করি, এটা আর এক একটা নাম দেওয়া না, হয়তো কেউ কিনান্তি কালে।
কোনো নাম দেওয়া হয় না আর কি। আচ্ছা আচ্ছা, মানে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে এম হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ওনারা আপনাদেরকে বলে দিবেন।
জি, যে যেটা পছন্দ হয় যাচ্ছে একটা স্ক্রিনশট।
আচ্ছা আচ্ছা, এটাও পনেরো হাজার টাকা নাকি?
এটাও পনেরো হাজার টাকা পড়বে, এটাও পনেরো হাজার, এটাও পনেরো, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, এটাও ছয় ফিট সাত ফিট। আচ্ছা
আর এখানে আছে হইলো আপনার এই যে এই একটা খাট আছে দেখেন কত সুন্দর, এটা হলো যশোর করে কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের? যশোরিয়া করই কাঠের। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা, একদম রাজকীয় রাজকীয় একটা ভাব আছে খাটের মধ্যে।
এই দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, রাজকীয় ভাব আছে। এইসব খাট গ্যালাস করা দোকানে, হ্যাঁ এরকম সেম কাজ করা আছে।
আচ্ছা, হেড সাইডেও লেগ সাইডেও তো কাজ করা থাকবে নাকি? আচ্ছা, সেম কাজ করা থাকবে।
এখানে জায়গা স্বল্পতার কারণে আর দেখানো যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, সেটা দেখানো যাচ্ছে না। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ এটা ছয় সাত, জি এটা সতেরো হাজার টাকা পড়বে।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটার দাম কেমন পড়বে? সতেরো হাজার টাকা।
জি, আর এখানে আছে হলো আপনার কলস মডেলের ভিতরে, এটা এটা কলস।
আচ্ছা, কলস মডেল, এটা একটু ব্যতিক্রম ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন।
জি দেখছেন কত সুন্দর কলস করা, একবারে নিখুঁত কাজ করা।
হ্যাঁ, এটা কিন্তু ডিফারেন্ট কাজ করা আছে, কিন্তু আলগা কিন্তু কাট করা না, এটা কিন্তু খোদাই করে করা হয়েছে আর সলিড কাঠের উপরে করা হয়েছে।
না না একে পুরাটাই সলিড কাঠের ভিতরে করা, আলগা কোনো কাঠ নাই। এই যে সামনে পিছনে পুরাটাই সলিড, একবারে সলিড কাঠ করা।
আচ্ছা আচ্ছা, সলিড কাঠ করা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে। আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কত ভাই?
এটাও এটা পড়বো পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটাও পনেরো হাজার।
এই একটা আসলে আপনার সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে এটা দেখতে পাচ্ছেন, রাজকীয় একটা ভাব আছে খাটের মধ্যে।
এই যে দেখেন, এটা এটাও পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটাও পনেরো হাজার টাকা।
জি, আর এখানে আছে একটা রাজকীয় খাট আছে দেখেন গর্জিয়াসের ভিতরে, এটা হলো সম্পূর্ণ মেহগনি কাঠের ভিতরে,
আচ্ছা আচ্ছা, একটু গর্জিয়াস আর কি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই গর্জিয়াস, সম্পূর্ণ মেহগনি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
ছয় ফিট সাত ফিট। এটা পঁচিশ হাজার টাকা পড়বো,
আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপর পিছে আরেকটা দেখা যাচ্ছে।
মাত্র পঁচিশ হাজার টাকা। এটার বাইরেও পিছনে একটা আছে শাপলা মডেল, এটাও আপনার মেহগনি কাঠের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে শাপলা মডেল, ওটা মেহগনি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট সাত ফিট।
ওটার দাম কেমন পড়বে?
এটা একবারে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাটটা কিন্তু টোটালি একটু ব্যতিক্রম ডিজাইন।
এটা কিন্তু পূর্বে বিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আগের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে ওটাতে দাম বেশি ছিল, ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে।
এটা পনেরো হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। আর এখানে হলো যে আপনার এটা হলো মিডিয়াম সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা মিডিয়াম সাইজ। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ ফিট by সাত feet, head side এবং লেগ সাইড কিন্তু সেম কাজ করা আছে, একদম নিখুঁত কাজ করা আছে।
এই যে leg side head side same to same design করা। এই যে কাজগুলো দেখছেন কত নিখুঁত। আগে দেখবেন সুন্দর সুন্দর না হইলে ওই এক হাজার দুই হাজার টাকা দিয়ে কমে কিনলে লাভ নাই।
দেখেন, এই দেখেন, একদম কাজগুলো কিন্তু ফুলগুলো কিন্তু ফুটে আছে আর কি। এই দেখেন, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু কাজ করা আছে, যা আছে তাই।
একেবারে শুকনা র অবস্থায় আছে, যা আছে তাই দেখা যায়।
উনি হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি করে এগুলো, হাতে কাজ করা, কোনো মেশিং এ করা হয় নাই।
একটা আমি চাই যে সবাই আসেন, আইসা দেখেন, পাঁচটা দোকান দেখলে বুঝবেন যে কার দোকান।
হ্যাঁ, নেন আর না নেন আপনারা আইসা দেখেন আর কি, সেটাই।
আপনি পাঁচটা দোকান ঘুরলে বুঝবেন যে কার প্রোডাক্টটা ভালো, কার প্রোডাক্টটা খারাপ।
জি জি।
এটা হলো লাভ মডেল।
আচ্ছা, এই পাশে আরেকটা লাভ ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা একটু গর্জিয়াসের মধ্যে।
আর এখানে আছে যে ব্যতিক্রম হলো, এটা হলো কলস ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটু কলস মডেলের মধ্যে ছোট সাইজের।
এখানে আছে, এটাও একটা আছে,
আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা খুবই সিম্পলের মধ্যে চমৎকার ডিজাইন।
এই একটা আছে আপনার জালি করা।
এই একটা ডিজাইন জালি করা।
এখান থেকে যেটাই নেন আপনার মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন আপনার স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে পাঠাবেন, দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
এই ডিজাইন আলাদা আলাদা, দাম একই, মাত্র চোদ্দ হাজার ফিক্স প্রাইস।
প্রাইস তো ফিক্স নাকি কিছু অনার করা যাবে?
এখানে ওই যে আমি বললাম আঠারো হাজার বইলে বলবো যে ভাই এক হাজার ডিসকাউন্ট, এমন না।
আচ্ছা, এরকম কোনো সুযোগ নাই।
এই চার বছর আগে যে রেটে বেচতেছি এখন একই রেট রাখছি, রেট কোনো বাড়াই নাই।
আচ্ছা, সেম রেটই আছে, সবকিছুর দাম বাড়লেও ভাইয়ার কিন্তু ফার্নিচারের দাম বাড়ে নাই।
যে ওই যে দুই দিন মালের দাম বাড়াই দিচ্ছি না, প্রত্যেক ভিডিওতে বলি যে দাম বাড়াবো, কিন্তু ঠিক আর বাড়াই না, হয়তো লাভ কম হচ্ছে, সেল বেশি হচ্ছে, এতটুকুই।
আচ্ছা আচ্ছা, বাড়ানো হয় না, সেলটা বেশি হচ্ছে। জি, যাক আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা মেহগনি কাঠের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন করা দেখতেই পাচ্ছেন।
এটা হলো আপনার মেহগনি কাঠের ভিতরে,
হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা আছে। এটা কি চার ফিট নাকি পাঁচ ফিট বাই সাত ফিট?
না এটা পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ সাত, এটা মেহগনি কাঠের ভিতরে, এটা সতেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, পাঁচ সাত। আচ্ছা, এটা মেহগনি কাঠের, এটার দামটা কেমন পড়বে? সতেরো হাজার টাকা। আচ্ছা
জি, এখানে একটা ডিজাইন আছে, এটা হলো যশোর কড়ি কাঠের, এই যে এক একেবারে শুকনা কাঠের।
আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে যশোরিয়া করই কাঠের। এগুলো কিন্তু শুকনো কাঠ, কোনো ভিজা কোনো কাঠ না, প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার এবং দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে সাথে।
এই প্রত্যেকটা মালে দশ বছরের গ্যারান্টি আছে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, এটা খুবই চমৎকার ডিজাইন করা।
আর এই একটা ডিজাইন আছে, এখান থেকে এটা নিলে চোদ্দ হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা, এটা সিম্পলের ভিতরে রশি করা।
আচ্ছা, এটাও চোদ্দ হাজার টাকা, সিম্পলের মধ্যে রশি ডিজাইন,
আর এ একটা আছে আপনার মেহগনি কাঠের, এটা সতেরো হাজার টাকা।
মেহগনি কাঠের, সতেরো হাজার।
আর এ একটা আছে স্টার মডেলের, এটা মাত্র বারো হাজার টাকা পড়বে, ডিসকাউন্ট প্রাইস মাত্র বারো হাজার।
আচ্ছা, স্টার মডেল বারো হাজার। আচ্ছা, ওইটা কি কাঠের?
এটাও যশোর করে কাঠের, যশোর করে কাঠের।
যশোরিয়া করই কাঠ।
এখানে যেটা আছে কাঠে ওটাই,
আচ্ছা, যেগুলো দেখতেছেন কাঠ কিন্তু সেম কাঠই পাবেন, কোনো দুই নাম্বারের কিছু নাই এখানে।
যা বলবো তাই, যদি লক্ষ টাকাও লস হয় মিশা কথা পাইবেন না, যা বলবো তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
একটা আছে আপনার হলো ব্যতিক্রমের ভিতরে রশি করে, একবারে সিম্পলের ভিতরে।
আচ্ছা, একটু একটু ঢেউ ডিজাইন করা আছে আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি নেয় এটা উপর বললে আপনার মাত্র পনেরো হাজার।
এটা পনেরো হাজার টাকা, আঁচল মডেল।
এখানে একটা আছে আঁচল মডেল, এই দেখুন এটা আঁচল মডেলের ভিতরে, এটাও পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
জি জি জি, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, এটাও পনেরো হাজার নাকি?
আর এখানে আছে মেহগনি কাঠের, এটা এটা পড়বো আপনার বিশ হাজার টাকা।
মেহগনি কাঠের বিশ হাজার। আচ্ছা আচ্ছা,
আর এর পিছনে একটা লাভ মডেল আছে, এটা যশোর কড়ি কাঠের, ছয় ফিট সাত ফিট, এটার দাম পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা।
এটা লাভ মডেলের। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে? পনেরো হাজার।
এর বাইরে আছে একটা মেহগনি কাঠের লাভ ডিজাইনের ভিতরে, ওটা বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা লাভ ডিজাইন আর কি পিছনে, বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর এখানে আছে হলো আপনার
হ্যাঁ, পাইকারি নিলেও কি সেম দামই পড়বে নাকি কিছু অনার করা যাবে?
ভাই একটা নিলেও যে দাম, দশটা নিলে একই দাম। ওই যে পাইকারি আসলে যে ভাই ডিসকাউন্ট কিভাবে দেবো, দেখা যাচ্ছে একটা মাল একটা দোকানদার তিন হাজার চার হাজার টাকা লাভ করে, আমরা হয়তো পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করলে এখানে ডিসকাউন্ট দেওয়ার কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেকে হচ্ছে আমাদের ভিডিও দেখে অনেক পাইকারি ভাইরা আপনাদেরকে ফোন দেয়, এই জন্য আর কি বললাম যে।
কোন দেয় ঠিক আছে, এখন মেন কথা হলো যদি আমি এগুলা দুই হাজার তিন হাজার হাতে রাখতে পারতাম তাহলে আমি পাঁচশো এক হাজার টাকা কম দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ওই পাইকারি রেটটাই বলতেছি, একটা কিনলেও যেই দাম, দশটা কিনলে একই দাম।
দশটা কিনলেও সেই দাম।
কিনলে এগুলা আমরা সীমিত লাভ করি, এই মালটা বেচলে আমার পাঁচশো টাকা লাভ হবে, এর মধ্যে কি ডিসকাউন্ট দেবো?
আচ্ছা আচ্ছা, জি সেটাই, সেটা অবশ্যই।
এটা হইলো আপনার পাঁচ ফিট সাত ফিট।
না, অনেক ভাইয়েরা কমেন্ট করে তো, এর জন্য আর কি আপনার কাছে জিজ্ঞেস করে জানিয়ে দিলাম ওনাদেরকে।
এটাই এটা এটা দেখেন, মেন কথা হইলো কি ভাই, ডিসকাউন্ট দিয়ে জিনিস খারাপ দিলে কোনো লাভ নাই।
এটা একটু সিম্পলের মধ্যে একদম প্লেন কাজ করা। জি জি, সেটাই সেটাই,
এই যে পাইকারি ভাই যদি নেয় এটা নিয়ে তো ব্যস্ত হইব, আর আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে খারাপ জিনিস নিলে তো লাভ নাই, এটা দোকানে পড়ে থাকবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আর এগুলো হলো এই যেগুলো একবারে র অবস্থা আছে।
আচ্ছা, এটা এটা কি সিম্পলের মধ্যে নাকি?
আর এই যে দোকানদার বাইরে দেখলে বুঝবে যে টোকা দিলে জীবনে ভেজা কাটে আওয়াজ হবে না।
র ডিজাইন কিন্তু করাই আছে। আচ্ছা আচ্ছা, জি জি জি, আওয়াজ হয় না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা অবশ্যই।
এটা হলো পাঁচ ফিট সাত ফিট, এটা বিস্কিট ডিজাইন বলে, সোজা মডেলের ভিতরে।
পাঁচ ফিট বাই সাত ফিট বিস্কিট ডিজাইন। আচ্ছা, সোজা মডেলের মধ্যে বিস্কিট ডিজাইন খুবই চমৎকার, কিন্তু সিম্পলের মধ্যে কাজ করা আছে।
এখানে একটা আছে, এটাও বিস্কিট ডিজাইনের ভিতরে, কাজটা একটু ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই গুণের গ্যারান্টি আছে নাকি?
প্রত্যেকটা মালে দশ বছরের গুণে গ্যারান্টি আছে।
আচ্ছা, দশ বছরের গুণের গ্যারান্টি আছে। আর আরেকটা কথা হচ্ছে, মানে বিক্রয়ের পূর্বে কি পরে কি আর কি আপনারা রং করে দিবেন, বার্নিশ করে দিবেন নাকি?
গুণে ধরো, হ্যাঁ এটা তো যাচ্ছে, আমি একটা ওয়ান টাইম কালার দিয়ে রাখছি, এটা আমি নিজে তৈরি করি, এটা র অবস্থায় আছে, কাস্টমার দেখতে পারবে কোনো জায়গায় ফাটা আছে কিনা, পুটিং মারা আছে নি।
আচ্ছা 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 আচ্ছা, মানে পছন্দ হওয়ার পরে ফিক্সড হওয়ার পরে আপনারা রং করে দিবেন।
লাস্ট যখন দাম কেনা হবে, ফিক্সড হবে, তখন কাস্টমারের স্যাম্পল দেওয়া হবে, দুই তিনটা স্যাম্পল দেওয়া হবে, এর মধ্যে কাস্টমার যে কালারটা চয়েস করবে ওটাই করে দেবো।
আচ্ছা, সেটাই আর কি করে দিবেন। আচ্ছা
এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা আছে, এখানে একটা, এক একটা আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন, কোনোটার সাথে কোনোটা ডিজাইন মিলবেন না।
ডিজাইন এর বাইরে অনেক ডিজাইন আছে, সবগুলা তার ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, সব তো আর দেখানো সম্ভব না, ভাইয়ার গুডাউনে আছে অনেকগুলো ডিজাইন।
এগুলা যেটাই নেন ছয় হাজার পাঁচশো টাকা পড়বো,
এখান থেকে যেটাই নেবেন ছয় হাজার পাঁচশো টাকা। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ওনাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা সব প্রাইস বলে দিবেন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এর চেয়ে কমে বাংলাদেশে কোথাও পাবেন না এই খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু রাজকীয় ডিজাইনের দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু, এবং লেগ সাইডটাও কিন্তু ডিজাইন করা আছে, কাজগুলো কিন্তু খুবই নিখুঁত।
আর এখানে একটা খাট দেখেন কত সুন্দর, এগুলো গর্জিয়াসের ভিতরে কাজগুলা দেখেন কত নিখুঁত। অনেক জায়গা আছে এগুলা একেবারে কোরাল দেয়া কোবায়, ফিনিশিং নাই।
দেখেন এগুলো কিন্তু একদম হাতে করা, একদম ফিনিশিং গুলো দেখেন খুবই চমৎকার কিন্তু ফিনিশিং গুলো করা, দেখতেই পাচ্ছেন আপনারা।
এগুলা দেখেন কত নিখুঁত ফিনিশিং।
ওনারা হাতে করেছে, বোঝাই যাচ্ছে না যে হাতে করেছে, খুবই চমৎকার কিন্তু ফিনিশিং করাই আছে।
এ এটার দাম পড়বে হলো আপনার, এটা ছয় সাত, আপনার এটার দাম এটা সতেরো হাজার টাকা পড়ে, মাত্র সতেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিট, সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, গোলাপের মধ্যে জালি করা, খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
এই একটা খাট আছে গোলাপের ভিতরে জালি করা, দেখেন কত সুন্দর খাট। এরকম একটা খাট স্ক্রিনশট দিয়ে যে কোনো দোকানদারে দিবেন বা এরকম একটা খাট বানিয়ে দেন, বিশ হাজার টাকার নিচে কেউ বানাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বানাইতে পারবেন। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা।
এটা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন মাত্র পনেরো হাজার টাকা, এটাও মাত্র পনেরো হাজার।
এখানে একটা আছে, এটাও পনেরো হাজার টাকা পড়বে। এটা এটাও পনেরো হাজার। এটার পিছনে একটা আছে, ওটাও পনেরো হাজার টাকা।
এটাও হচ্ছে জালি ডিজাইন করা, এটাও মাত্র পনেরো হাজার।
এগুলা কি করে বিভিন্ন দোকানে মনে হয় দাম বিভ্রান্ত কেউ, আবার এগুলোই অন্য কেউ যেটা একটু ভালো লাগে ওটার দাম পঁচিশ হাজার দিয়ে দেয়, আবার দুইটা টাকা আরাম দুই হাজার কমাতে।
এগুলো অনেক দোকানদার আপনাদের থেকে নিয়ে আর কি বিশ পঁচিশ হাজার টাকা সেল। হ্যাঁ সেটাই সেটাই।
আমার এখানে হলো একই রেট রাখছি, জাস্ট কাস্টমারের যেটা পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওনার নিজস্ব কারখানায় সব তৈরি হয় এবং নিজে উনি কাঠ কিনে সব ডিজাইন করে, সেটাই।
এ কোনোটা হয়তো আমার দুশো টাকা বেশি লাভ হবে, কোনোটা দুশো টাকা কম হবে, এতটুকুই।
আচ্ছা, প্রফিটটা হচ্ছে সীমিত, সেলটা হচ্ছে বেশি আর কি।
এটাই। এখানে আসলে কিং সাইজের ভিতরে এটা বিস্কিট ডিজাইন করা, এই যে ডবল ডাসা করা আছে।
আচ্ছা, এখানেও কিং সাইজের মধ্যে বিস্কিট ডিজাইনার। আচ্ছা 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 আচ্ছা,
আর এই একটা ডিজাইন, এটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এই এটা হলো ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা, একবারে কত সুন্দর, এটাও সাত হাজার টাকা রাখবো।
এটা ফোম কাটিং এর মধ্যে গোলাপ করা আছে। আচ্ছা, এটার দাম কেমন পড়বে? এটাও সাত হাজার। মানে এখান থেকে যেটা নিবে সবই সাত হাজার টাকা নাকি?
এখানে আছে হলো আপনার রুইতন মডেল, এখানে যেটা নেয় সাত হাজার, এটাও সাত হাজার, ডিজাইন আলাদা আলাদা, দাম একই সাত হাজার।
আচ্ছা, যার যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, সব বলে দেবে।
আর এটা হচ্ছে এইট মডেলের ভিতরে সেমি বক্স, এটা পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
সেমি বক্স তেরো হাজার পাঁচশো টাকা।
আর এগুলো হলো সেমি, এগুলো যা আছে সেমি মডেল।
আচ্ছা আচ্ছা, এগুলো সব সেমি বক্স
আর এখানে আছে হলো আপনার মিডিয়াম সাইজের ভিতরে পাঁচ সাত, এটা পাঁচ সাত, এটা semi Box.
মিডিয়াম সাইজের। আচ্ছা আচ্ছা, এগুলো কি ফুল বক্স নাকি semi box?
এখানে যা আছে এর বাইরে চাইলে ফুল বক্স নিতে পারবে, এটা আলোচনা সাপেক্ষে।
Semi box. আচ্ছা, করে দেওয়া যাবে আর। আচ্ছা আচ্ছা
যে কোনো খাট ফুল বক্স করে নিলে একটা পাঁচ হাজার টাকা খরচ আসবে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা বেশি লাগবে।
এই এটা হলো আপনার রিং মডেলের ভিতরে রুইতন বলা হয়, এটাই
রিং মডেলের মধ্যে সিম্পলের মধ্যে খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। হেড সাইড এবং লেগ সাইডও সেম পেয়ে যাবেন আপনারা।
সেম টু সেম কাজ থাকবে। আর এই একটা আছে, এটা গোলাপ করা রশি করা, এই যে কত সুন্দর রশি করা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে একটা খুবই চমৎকার গোলাপ রশির মধ্যে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
এই দুটো হলো আপনার মিডিয়াম সাইজ, এগুলা নিলে আপনার বারো হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র বারো বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন।
আর এটা হলো আপনার কিং সাইজের ভিতরে ফোম কাটিং এর ভিতরে, জি একবারে দেখেন নিখুঁত, মনে হয় যে জীবন্ত গোলাপ এরকম দেখেন।
এগুলো হচ্ছে কিং সাইজের ফোম কাটিং ফুল করা আছে, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার কিন্তু নিখুঁত জীবন্ত গোলাপগুলো ফুটে আছে, খুবই চমৎকার।
এই যে দেখছেন কাজগুলা দেখছেন, আগে যদি সরাসরি না আসে তাহলে বুঝবো না।
আপনারা ভিডিওতে যতটুকু সুন্দর মনে হচ্ছে, কাছে দেখলে ইনশাল্লাহ আপনাদের এর চাইতে আরো ভালো লাগবে।
এই একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে।
আচ্ছা, দুইটা ডিজাইন আর কি।
আর পিছনে হলে আপনার ইট মডেল বলে এটাকে, একবারে সিম্পলের মধ্যে রশি করা, এগুলা কিং সাইজের ভিতরে।
পিছনে এটা হচ্ছে ইট মডেল নাকি? এগুলো তো কিং সাইজের নাকি? আচ্ছা, কেউ যদি ভাই এই ডিজাইনের মধ্যে ছোট চায় সেটা তো আপনি করে দিতে পারবেন
ছোট আছে আছে ভিডিওতে দেখানো যাচ্ছে না, গোডাউন আছে, হ্যাঁ পারবো পারবো জি।
না, মানে করে তো দিতে পারবেন, আছে এবং করেও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এটা পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, এটাও তেরো হাজার পাঁচশো টাকা, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
লাস্টেরটা তেরো হাজার পাঁচশো টাকা। এটাও মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটাও মাত্র তেরো হাজার পাঁচশো।
আর এই মিডিয়ামটা নিলে বারো হাজার পাঁচশো টাকা জি।
এগুলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা চমৎকার ডিজাইনের খাট পেয়ে যাচ্ছেন আপনি, এবং সাথে থাকছে লিখিত দশ বছরের গ্যারান্টি।
আর এখানে আসলে আপনার সোজা মডেলের মধ্যে মিডিয়াম, প্রত্যেকটা জি মিডিয়াম, এটা পাঁচ সাত সাইজ।
এগুলো মিডিয়াম সাইজের নাকি? আচ্ছা আচ্ছা, পাঁচ সাত।
এই যে এটা হলো ইট মডেল বলে, ইট মডেলের মধ্যে পাতা দেওয়া কত সুন্দর কাজ করে দেখছেন।
আচ্ছা, ইট মডেল। আচ্ছা আচ্ছা, ওই আগে যেটা বড়টা দেখেছি সেটা, হ্যাঁ সেটাই সেটাই,
এরকম একটা খাট বানাইতে গেলে পাঁচ সাত হাজার টাকা মজুরি লাগে। এ এটারও প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও ছয় হাজার পাঁচশো। আর এই দেখেন এটা একেবারে সিম্পলের ভিতরে, অনেকে চায় যে উঁচা নেবো না, এটা সিম্পলের ভিতরে কাজ কাজ করা।
খুবই কিন্তু চমৎকার ডিজাইন করা। হ্যাঁ, সিম্পলের মধ্যে একটু রাজকীয় ডিজাইন আর কি, সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এটা কি কাঠের?
এটা এটাও যশোর করে কাঠ।
যশোরিয়া করই কাঠের।
এটা পড়বে হলো মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা মাত্র। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
এখানে একটা আছে যে দেখেন রাজকীয় একটা খাট দেখেন, সূর্যমুখী ফুলের,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার রাজকীয় ডিজাইন দেখতে পাচ্ছেন, সূর্যমুখী ডিজাইনের। এটা কি কাঠের?
এই যে দেখেন, দেখেন এটাও যশোর করি কাঠের, একবারে শাড়ি কাঠের ভিতরে।
যশোরিয়া করই কাঠের। আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় সাত,
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা দাম পড়বে হলো মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা মাত্র।
জি, এটার পিছনে আছে হলো এই যে লাভ লাভ মডেল আছে,
আচ্ছা, এর পিছে আরেকটা দেখা যাচ্ছে লাভ মডেল। আচ্ছা আচ্ছা, এটাও যশোরিয়া করই কাঠের। আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিট নাকি?
ছয় ফিট সাত ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলো বিছানাগুলো হাইসাগুলো কিসের হবে?
এগুলা সম্পূর্ণ বিছনা ডাসাগুলা মেহগনি কাঠের থাকবে, মোটা মাচা থাকবে মেহগনি কাঠের ভিতরে।
আচ্ছা, মেহগনি কাঠের হবে। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, এখান থেকে যেটাই নিবেন এই তিনটার মধ্যে এগুলো পনেরো হাজার টাকা।
আর এখানে আছে হইলো আপনার এই যে এটা একটু ব্যতিক্রমের ভিতরে, এটা ঘাড়ি গোলা বলা হয়।
আচ্ছা, এখানে আছে একটু ব্যতিক্রমের মধ্যে ঘানি গোলাপ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক আছে ছোটর মধ্যে একটু সিম্পল ডিজাইন চাই, স্ট্যান্ডার্ড ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর কাজ করে, একটু হালকা গর্জিয়াসের ভিতরে চাই স্ট্যান্ডার্ড।
আচ্ছা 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 আচ্ছা, এই একটা ডিজাইন।
এই যে এটা দেখেন একটা ডিজাইন আছে, একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার পাঁচ সাত, পাঁচ সাত এগুলো পড়বে হলে আট হাজার টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, পাঁচ সাত। আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা,
আর এক সাইজ বড় যেটা কিং সাইজ নিলে এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিফারেন্স জাস্ট।
আট হাজার পাঁচশো, মানে পাঁচশো টাকা বেশি পড়বে।
আর এই একটা আছে হলে একেবারে সিম্পলে রাউন্ড করা,
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, সিম্পলের মধ্যে রাউন্ড করাই আছে এগুলো।
যে অনেকে দেখা যাচ্ছে একবারে সিম্পল বিছানা, উঁচা বিছানা।
হ্যাঁ, অনেকে একটু গর্জিয়াস পছন্দ করে না, একটু সিম্পলের মধ্যে চাই।
এই যে
এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে হলো মাত্র আপনার পনেরো হাজার টাকা পড়বো, একেবারে পুরো সলিড কাঠের ভিতরে দেখেন, পুরোটা সলিড কাঠের ভিতরে।
মাত্র পনেরো হাজার টাকা। সলিড কাট করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং কাঠগুলো প্রত্যেকটাই শুকনো, কোনো ভিজা কোনো কাঠ।
আর এখানে হচ্ছে এই যে মজুরির দামে খাট, একবারে দেখেন একটা খাট বানাইতে গেলে মজুরি লাগে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজুরির দামে খাট। আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দাম কেমন? আচ্ছা, যারা ব্যাচেলর ভাই আছে তাদের জন্য আর কি বেস্ট হবে।
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এটা হচ্ছে আপনার পাঁচ সাত, এটা পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা, এটা পড়বে হলো আপনার চার হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো। আচ্ছা, এখান থেকে যেটাই নেবে এগুলোর দাম পড়বে।
আর এখানে আছে একটা dressingtable আছে, এই যে এখনো কমপ্লিট হয় না, মাত্র আজকে কাজ শেষ হয়েছে তো, জি কাজ চলতেছে।
এই হচ্ছে dressingtable নাকি? আচ্ছা, এটা কি কাজ চলতেছে আর কি নাকি? আচ্ছা, শুধু গ্লাসটা লাগানো বাকি আছে এবং ফিনিশিং দেওয়া বাকি আছে।
এই এই যে এখানে বারান্দা করে কাজ করা আছে নিখুঁত।
আচ্ছা আচ্ছা, কাজগুলো কিন্তু খুবই নিখুঁত করা আছে, ব্যালকনি করা আছে।
এই যে গোলাপ গুলা দেখছেন একবারে নিখুঁত, এগুলো হাতে করা, অনেক জায়গায় মিশিং করা থাকে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এগুলো সব কিন্তু হাতে কাজ করা। আচ্ছা আচ্ছা, ফিনিশিং করা বাকি আছে।
এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে।
এখন এখানে একটা পাল্লা আছে এবং বড় একটা ডয়ার করা আছে।
এটা পড়বে হলো মাত্র নয় হাজার টাকা, না মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা।
চার বছর আগেরকার রেডি রাখছি, বর্তমানে দাম বাড়াচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে একটা আছে হলো আপনার ইট মডেলের ভিতরে wardrobe, এখানে বড় একটা পাল্লা আছে দেখেন, অনেক হিউজ পরিমাণ জায়গা আছে।
wardrobe. আচ্ছা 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 আচ্ছা, বড় একটা পাল্লা করা আছে, আপনি দেখতেই পাচ্ছেন। ভিতরে কিন্তু সাপোর্টিংও দেওয়া আছে।
এই যে এখানে সাপোর্টিং করা আছে, বাঁকা তারা অনেক কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু সাপোর্টিং দেওয়া আছে, বাঁকা তারা হওয়ার কোনো সুযোগ নাই।
আর প্রত্যেকটা মালই শুকনা কাঠের ভিতরে।
আচ্ছা, শুকনো কাঠ দিয়ে করা।
এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা এভাবে আছে পাঁচ ফিট, হাইট আছে সাড়ে চার ফিট।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার ফিট।
আর এর বাইরে এই যে শুধু একটা ডয়ার আছে, শুধু সিঙ্গেল ডয়ার যদি নেয় মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা সিঙ্গেল ডয়ার। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
এটাও যশোরের কড়ি কাঠের, বেশিরভাগই ভাই যশোরের কড়ি কাঠের।
যশোরিয়া করই কাঠ।
এই আকাশমণি টনি কাঠ হইলো কি আপনার এগুলো হলো মোটা গাছের ভিতরে, এগুলো গুনে খায় না, প্রত্যেকটা মালে গুণ গ্যারান্টি আছে।
আচ্ছা, যশোরিয়া করই কাঠের মধ্যে সবগুলো করা। জি
আর এই একটা dressingtable আছে, এই যে একটা লং গ্লাস ওয়ালা ড্রেসিং আছে, এই এই যে এখানে ভিতরে আবার হলো আলমারি সিস্টেম আছে আপনার।
আচ্ছা, প্রত্যেকটাই ঘুণের গ্যারান্টি আছে নাকি? আচ্ছা, এটাই হচ্ছে কমপ্লিট করা, একদম লং গ্লাস করা, দেখতেই পাচ্ছেন। ভিতরে কি আলমারি সিস্টেম করা, মানে একটাতেই দুই কাজ হয়ে যাবে।
জি, এই যে এখানে ভিতরে চার চারটা থাক আছে।
বিশাল হিউজ পরিমাণে কিন্তু জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চারটা থাক আছে, সাইডে ব্যালকনি আছে, এবং কাজগুলো দেখেন খুবই নিখুঁত চমৎকার, কিন্তু কোনো ফাটা ছিঁড়া দাগ কোনো কিচ্ছু নাই, একদম সলিড কাঠের উপরে করা, কোনো জোড়াতালির সিস্টেম নাই,
এই যে কাজগুলা দেখেন কত আগে হলো সুন্দর দেখবেন, একবারে নিখুঁত কাজ, কোনো ফাটা ছেঁড়া নাই। না না, এগুলো সব এক কাঠের ভিতরে, কোনো জোড়া সিস্টেম নাই।
সলিড কাঠের উপরে করা। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা হলো এইভাবে তিন ফিট হাইট আছে হলো সাত ফিট।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে মাত্র আপনার নয় হাজার টাকা পড়বে, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, খুবই চমৎকার ডিজাইনের।
আর এখানে একটা ওয়াল শোকেস আছে দেখেন, লতা ডিজাইনের ভিতরে, এই যে দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে ডয়ার আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াল শোকেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই সাইডে দুইটা পাল্লা আছে এবং মাঝখানে দুইটা ড্রয়ার করা আছে, দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত ডিজাইন করা। আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা পড়বো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, বরাবর আগের দামে রাখতেছি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আর নিচে হচ্ছে একটা wardrobe দেখা যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকায়, খুবই চমৎকার ডিজাইন ভাই, এটা কিভাবে সম্ভব?
আর এইটা এটা দশ হাজার পাঁচশো টাকা পড়বে। এই দেখেন হিউজ পরিমাণ জায়গা।
হিউজ পরিমাণ জায়গা আছে, দেখতেই পাচ্ছেন।
আর এখানে একটা ডিজাইন আছে,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ওয়াল শোকেস, দেখতেই পাচ্ছেন।
হুম,
এটার দাম কেমন পড়বে?
এটাও পড়বো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এখানে একটা আছে হইলো আপনার এটা গোলাপ ফোম কাটিং এর ভিতরে, দেখেন হিউজ পরিমাণ জায়গা।
wardrobe ফোম কাটিং এর মধ্যে। আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু সাপোর্টিং দেওয়া আছে যাতে বাঁকা তারা হওয়ার কোনো সুযোগ নাই, এবং হ্যাঙ্গারও করা আছে।
আবার হ্যাঙ্গার করা আছে, সবকিছু আছে, এগুলো অন্যান্য জায়গায় থাকে না।
আচ্ছা হ্যাঁ, এগুলো কিন্তু অনেকেই দেয় না। এটার দাম কেমন পড়বে?
এটা পড়বো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
জি, এই একটা হইলো, এটা এটার এটা সেমই ব্যতিক্রম যা আছে, এটা এখানে রিং দেওয়া হয়েছে, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও দশ হাজার পাঁচশো ওয়াল শোকেস।
আর এটা হলো ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা, এটা পড়বো আপনার মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এখানে আছে হলো আপনার এই যে ফোম Cutting এর ভিতরে সাইডে পায়া করা, এটা পড়বো মাত্র নয় হাজার টাকা।
dressingtable. আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা।
আর এটাও পড়বো নয় হাজার টাকা, ওটা পড়বো আট হাজার পাঁচশো টাকা।
এটাও নয় হাজার টাকা। এটা আট হাজার পাঁচশো টাকা।
আর এখানে আছে হইলো আপনার এই যে রিং মডেলের ভিতরে, এটা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রিং মডেলের মধ্যে wardrobe দশ হাজার পাঁচশো।
আর হইলো বাচ্চাদের বা সিঙ্গেল ব্যাচেলর বা এদের জন্য এই যে সিঙ্গেল খাট, এটা পড়বে হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায় খাট।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় দেখছেন, এর সম্পূর্ণ যে কোনো খাট কিনে হোক মেহগনি কাঠের বিছানা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো বিছানাগুলো কিসের হবে? আচ্ছা, এখানে প্রত্যেকটা খাটের সাথে মেহগনির বিছানা পেয়ে যাবে।
জি, আর একটা বেডরুম প্যাকেজের কথা বলছিলাম যে পঞ্চাশ হাজারেরও নিচে একটা, অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে একটা বেডরুম প্যাকেজ আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা বিক্রি করে।
জি আচ্ছা আচ্ছা, জি জি, এক লাখ টাকার নিচে bedroomset হয় না।
এই সুবর্ণ সুযোগ জাস্ট ঈদ উপলক্ষে অফারটা দেওয়া হয়েছে। আর আপনি দেখা যাচ্ছে একটা ভালো মাল কিনতে গেলে, দুইটা মাল কিনতে গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা চলে যায়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
আর সেক্ষেত্রে অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে আপনার একটা বেডরুম প্যাকেজ বেচে আর দশ বিশ হাজার টাকা লাভ করে, সত্তর আশি হাজার এক লাখ টাকা বিক্রি করে।
লাভ করা যায়। জি জি জি,
আমরা পঞ্চাশ হাজারও কম পাঁচ আইটেমের একটা বেডরুম প্যাকেজ থাকবে।
আচ্ছা, পাঁচ আইটেমের পঞ্চাশ হাজারের কমে।
জি, পঞ্চাশ হাজারও কমে মাত্র আটচল্লিশ হাজার টাকা থাকবে, মাত্র আটচল্লিশ হাজার টাকা থাকবে পাঁচ আইটেমের।
আচ্ছা আচ্ছা, মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাঁচটা সেটের bedroomset.
আমি আইটেমটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এরকম একটা ফোম কাটিং এর আপনার ইয়া থাকবে, wardrobe থাকবে, এরকম একটা আপনার ওয়াল শোকেস থাকবে, এরকম একটা dressingtable থাকবে, আর এই যে এই যে এরকম একটা রাজকীয় খাট থাকবে।
ড্রেসিং wardrobe, আচ্ছা আচ্ছা, ওয়াল শোকেস থাকবে, আচ্ছা এরকম একটা dressingtable থাকবে, রাজকীয় ডিজাইনের একটা খাট থাকবে।
এই যে দেখেন, এই এই হলো চার আইটেম, আর এরকম একটা ম্যাট্রিক্স গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রিক্স থাকবে ফ্রি।
এই এটা এটা গিফট, এটা কোনো মূল্য না, এটা জাস্ট হলো গিফট।
আচ্ছা আচ্ছা, এই তো বললাম গিফট ফ্রি,
এটা সব সময় গিফট দিয়ে আসছি প্রবাসী ভাইদের, এটা এখনো থাকবে।
গিফটই থাকবে আর কি।
এটা এটার কোনো মূল্য নাই, জাস্ট চারের আইটেমের একটা প্যাকেজ কিনলে এটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার আইটেমের একটা প্যাকেজ কিনলে হচ্ছে আপনারা এই সাইজের একটা ম্যাট্রিক্স পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
যে এরকম টোটাল পাঁচ আইটেম মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এই সুবর্ণ সুযোগ মিস করলে আমি বলবো যে সবকিছু মিস হয়ে গেল। তো এত কম দামে কেউ আসলে পাঁচটা সেট নিয়ে bedroomset দেয় না, ঢাকা সিটিতে চ্যালেঞ্জ।
না না, আমি এটা ওপেন চ্যালেঞ্জ করতে পারবো। অনলাইন জগতে কেউ এই ষাট সত্তর হাজারের নিচে বেডরুম প্যাকেজ বেচে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনোভাবেই সম্ভব না। জি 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 জি।
আমরা এই ফুল আইটেমটা বেচলে মাত্র পঁয়ত্রিশশো টাকা লাভ হইব, আর এক মালে মানুষে পাবে।
আচ্ছা, এই হচ্ছে আবার একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট একটা খাট, সাথে পাচ্ছেন একটা ম্যাট্রিক্স ফ্রি।
এই একটা, এই যে এরকম একটা রাজকীয় খাট থাকবে, আবার এরকম একটা ম্যাট্রিক্স, সেম এরকম একটা এই ফোম cutting এর dressingtable, এরকম একটা ফোম কাটিং এর ভিতরে ওয়াল শোকেস, এর একটা wardrobe,
এই হচ্ছে একটা dressingtable, এই হচ্ছে একটা ওয়াল শোকেস, এই হচ্ছে একটা wardrobe. এই পাঁচটা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়।
এই সুযোগ সীমিত সময়ের জন্য, ঈদ অফার পর্যন্ত।
জি, আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া এম হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে ফোন দিলে তো হবে।
জি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।